স্ত্রী*কে খুন করে আ*ত্ম*ঘা*তী স্বা*মী, চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের গদাধর কলোনি এলাকায়। ধারালো অস্ত্র দিয়ে স্ত্রী*কে খুন করে একই ঘরে ফাঁস লাগিয়ে আ*ত্মহত্যা করেন স্বা*মী সন্তোষ বর্মন। জানা গেছে, মাস ছয়েক আগে গাছ থেকে পড়ে মাথায় আঘাত পান সন্তোষবাবু। এরপর থেকে মানসিক সমস্যা চলছিল তার। বিভিন্ন বিষয়ে স্ত্রী নীলা বর্মনকে সন্দেহ করতেন তিনি। সেই সন্দেহের বশেই খুন ও আ*ত্মহত্যার ঘটনা ঘটেছে বলে প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে। এদিন সকালে তাদের ছেলে কাজে বের হবেন বলে মাকে ডাক দিতে গিয়ে দেখেন ঘরের দরজা খোলা। এরপর ঘরে ঢুকে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে মা এবং ফাঁস লাগিয়ে ঝুলছে বাবা। এরপর স্থানীয়রা ভিড় জমায়। ঘটনার খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহগুলো উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজের মর্গে পাঠিয়েছে। তবে কী কারণে এই ধরনের ঘটনা ঘটেছে, কোতোয়ালি থানার পুলিশ ইতিমধ্যে তার তদন্ত শুরু করেছে।
তাদের পারিবারিক একটা অশান্তি। ওই ছেলেটা যে ঝুলছে আছে, সে হলো সন্তোষ রায়, সন্তোষ বর্মন। সে কিছুদিন আগে একটা মাথার মধ্যে চোট পায়। তারপরে তার উপর কিছুদিন পর থেকে স্ত্রীর উপর সন্দেহ তৈরি হয়। তৈরি হওয়ার পরে সে বাড়ির উল্টা দিয়ে একটা বেড়া তৈরি করেছে, যেমন জেলখানা প্রাচীরের মতো, যাতে বউ কারোর সাথে মুখ দেখতে না পারে, কেউ কেউ কথা বলতে না পারে। এটা তার একটা সন্দেহ রোগ তৈরি হয়ে গেছে। এই রোগের ফলে বাড়িতে লাগাতার অশান্তি লেগেই থাকতো। লাগার পরেই এই গতকাল একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটছে।
ফোন করেছিল, বলে যে এরকম আমরা তো বিশ্বাস করতেছি না যে ও তো এরকমই লোকই না, এরকম লোক না। তারপরে ফোন আরেকজনকে ফোন করে সত্যি বললাম যে আমি বলছি, কি হয়েছে রে? বলে হ্যাঁ, আমার দিদা দাদু হয় এরকম করছে। আমি বলছি, সত্যিকারের তো ঘটনা এটা হইতেই পারে না, ওরকম ছিলই না আগে। মানে পড়ে গাছ থেকে পড়ে যাওয়ার মানে মনে হয় যে ঘাটটা ইয়ে হয়ে গেছিল না, ওগুলো ওষুধ টষুধ খাওয়ার পর থেকে মানে ব্রেনটা এখন এরকম হয়ে গেছে।